থাকতো, এখন তারা শহরমুখী একটু হচ্ছে, সেখানে তারা শিফট হবে, যে কারণে এই জায়গাটা তারা ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি বিক্রি করছে।
সাত শতাংশ অর্থাৎ চার চার ঘন্টা।
চার ঘন্টা। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুলাইমান মোহাম্মদ। আমি এই মুহূর্তে আপনাদের একটি বাড়ি বিক্রির বিষয় জানাতে চাই। গাজীপুর জেলার শ্রীপুর থানার মাওনা ইউনিয়নের সিঙ্গারদিঘি গ্রামের গাছপাড়া যে এলাকা রয়েছে, সেই গাছপাড়া এলাকার এই যে রাস্তা লাগোয়া চার গুন্ডা জমিতে তিনটি রুম সহ বাথরুম সমেত খুব সুন্দর এবং সাজানো গোছানো বাড়িটি ছিল। এই যে যিনি বাইরে রয়েছেন, মুরব্বী রয়েছেন, তিনি বাড়িটি করেছিলেন অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু আবার প্রয়োজনে তিনি, তার প্রয়োজন খুব দরকার, টাকা দরকার বা উন্নত তিনি শিফট হবেন, যে কারণে এই চমৎকার বাড়িটি বিক্রি করবেন। এটা আপনাদের একটু জানিয়ে রাখছি, গ্রামীণ পরিবেশে, আবহমান বাংলার গ্রামীণ পরিবেশ অত্যন্ত চমৎকার পরিবেশ। যারা শহরে ইট দালান বিল্ডিংয়ের, হ্যাঁ, কলকারখানার বিষাক্ত ধোঁয়া থেকে মুক্তভাবে, মুক্ত আকাশ, মুক্ত বাতাসে থাকতে চান, খুব পরিচ্ছন্ন জীবন যারা চান, তারা কিন্তু এই বাড়িটি অবশ্যই পছন্দ করবেন। একেবারে রেডিমেড, খুব চমৎকার পরিবেশ। যাদের গাড়ি আছে তারা কিন্তু এইভাবে রাস্তা দিয়ে গাড়িতে এসেই তার বাড়িতে এখানে এসে প্রবেশ করতে পারবে। খুব সুন্দর মানের একটি বাসা। আমি আপনাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে এবং সমস্ত কিছু আপনাদেরকে সুবিস্তারে দেখাবো, এবং তারপর যে এই যে মালিক যিনি রয়েছেন তার সাথে আমরা কথা বলবো, কত বিক্রি করবেন এবং কেন তিনি বিক্রি করবেন। চলুন দেখাই আপনাদের। আবারও আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বাড়িটি গাজীপুর জেলার শ্রীপুর থানার সিঙ্গারদিঘি গ্রামে গাছপাড়া এলাকায়। খুব সুন্দর একদম আঞ্চলিক সড়ক, ইটের যে রাস্তাটা, ইটের ইট কার্পেটিং এর যে রাস্তা, যে রাস্তা একটু রাস্তা একটু দেখাই, যে ইটের কার্পেটিং, উভয় দিক থেকে রাস্তা আছে, ওই এই পাশ থেকেও রাস্তা আছে, এই পাশ থেকেও রাস্তা আছে, উভয় পাশ থেকে আপনার মেইন সড়ক থেকে এখানে কিন্তু আসা যাবে। আসেন এখানে একটু দেখাই, এই যে এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে বাইরে, এই যে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে, বারান্দা এবং গেট রয়েছে, খুব শক্তিশালী একটি গেট। আসুন দেখাই, এই যে বারান্দা, আগে রুমগুলো দেখাই। আসেন আপনি আসেন, আপনি আসেন। এই কত ফিট রুম, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো ষোলো বারো।
ষোলো বারো। এই যে বাথরুম রয়েছে, প্রত্যেকটা রুমে একটি করে বাথরুম রয়েছে। উনি শুধু ওই যে সিলিং করা আছে, সমস্ত সিলিং থাকবে, সমস্ত কিছু থাকবে, উনি শুধু ঘরের আসবাবপত্র নিয়ে যাবেন। আসেন ওই রুমটা দেখাই।
এই যে আরো এই যে আরো একটি রুম, এটিও, এটা কয় ফিট? এটাও
এটা ষোলো, আপনার ষোলো বারো,
ষোলো বারো না, ষোলো বাই বারো এটিও। এই যে এখানে ওই যে এটার বাথরুম কোথায়? এই যে, এই যে এটা, এই যে অ্যাটাচ, প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা রুমে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে।
এটা
এই যে, এই যে বেসিং আছে, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর বেসিং আছে। এই যে এখানে কিচেন পাক করার ব্যবস্থা আছে, এই দেখতে পাচ্ছেন এই যে পানি ছাড়ার ব্যবস্থা আছে, এই যে সমস্ত কিছু সেট আপ করা, বিদ্যুতের লাইন সমস্ত কিছু। এখানে বিদ্যুতের খুঁটি কোথায়?
সবই আছে। ওই যে
ওই যে পাশে বিদ্যুতের খুঁটি, মিটার নামানো, দুইটা মিটার নামানো আছে।
মিটার দুইটা,
এই যে এই রুমটা একটু বড় রুম,
এটা হলো সতেরো।
হ্যাঁ এটা সতেরো। হ্যাঁ এই যে গ্লাস ফিট করার মধ্যে জানালা, এই যে বাথরুমটা টাইলস করা আছে, আর নিচে কিন্তু টাইলস করা আছে, যে সুন্দর। প্রত্যেক রুমে টাইলস করা যায়, শুধু এই রুমটাতে টাইলস করা আছে, এই যে টাইলস করা।
না না, একটাই।
বাথরুম পুরোটাই টাইলস করা। একটু বাথরুমটা দেখো, সুন্দর, পুরো বাথরুমটাই কিন্তু টাইলস। এই যে এবারে একেবারে খুব সুন্দর সাজানো গোছানো একদম পরিপাটি একটা ভদ্র ফ্যামিলি এখানে বিলং করতো বা থাকতো। এখন তারা শহরমুখী একটু হচ্ছে, সেখানে তারা শিফট হবে, যে কারণে এই জায়গাটা তারা ইমার্জেন্সি, খুবই ইমার্জেন্সি বিক্রি করছে।
এই হলো মোটর,
এই যে এইটা, এই যে মোটর এখানে আছে,
এই ওয়াটার পানি ট্যাঙ্কি।
হ্যাঁ এই যে মোটর, মোটর এখানে ফিট করা আছে, ওই যে পানির ট্যাঙ্কি উপরে আছে, হ্যাঁ এবং বারিন্দা খুব সুন্দরভাবে এই যে রড দিয়ে করা, বারিন্দা করা। বারিন্দা সাইজটা কত?
বারিন্দার সাইজ হলো আপনার সাত ফুট, আর লম্বা যেন কত এই দেখে বলতে পারবো না।
সাত ফুট। হ্যাঁ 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 এবং এই যে বারিন্দার এই যে, এবং এই যে সামনে দেখুন খুব সুন্দরভাবে একেবারে গ্রামীণ পরিবেশ, খুব চমৎকার। এখানে এই যে গাছ গাছালি উনি গাছ রোপণ করছেন, এই যে আম গাছ, হ্যাঁ
এই যে পেঁপে গাছ, ওই যে কলা গাছ, কলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এই যে এই পাশে এগুলো তো আছে, এই যে পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, খুব সুন্দর জায়গা কিন্তু।
লিচু গাছ আছে, লেবু গাছ আছে।
হ্যাঁ এই যে গাছ গাছালি যা আছে এগুলো তো আর উনি নিবেন না, এই গাছ গাছালি সব থাকবে, টাঙ্কি থাকবে, মোটর থাকবে।
না না,
আর এইখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, যে টিন, এটা তো সাধারণ টিন না, একটু ভিন্ন টিন। কিসের টিন এটা?
এটা জামিল স্টিল টিন।
Jamil steel tin. এটা অন্য টিনের চেয়ে অনেক দাম না, এই বড় বড় ফ্যাক্টরিতে দেখছি এগুলা দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে তো বেশি দাম। হুম হুম,
টিনটাও কিন্তু অনেক মানসম্মত। কয় বছর হয়েছে আপনি বাসাটা করছেন?
এটা আমি বছর তিনই কইছি, কিন্তু
খুব সুন্দর কিন্তু টিনগুলা এবং খুব শক্তিশালী। এই টিনও যদি কেজি হিসাবে বিক্রি করা হয় তারপরেও কিন্তু প্রায় দেড় থেকে দুই লাখ টাকা টিনের দামই আছে।
হ্যাঁ, এবং বারান্দা সবকিছু খুব পরিপাটি, মানে একবারে সাজানো গুছানো। আমার কাছে খুব পছন্দ হয়েছে, বিশেষ করে যারা মানে গ্রামে থাকতে পছন্দ করেন, শহরের ইট দালানে যারা থাকতে একটু অনেকটা অপছন্দ করেন, ব্যস্তময় শহর নগরী, হ্যাঁ, কলকারখানা ধোঁয়া থেকে যারা মুক্ত আকাশে থাকতে চান, বাতাসে থাকতে চান, গ্রামে থাকতে চান, তাদের জন্য এর চাইতে পারফেক্ট কোনো জায়গা হইতে পারে না। আমি এখন এই যে এই যে চার ঘন্টা জায়গা, চার ঘন্টায় কয় শতাংশ হয়? সাত শতাংশ, সাত শতাংশ। এই যে জমির যিনি মালিক রয়েছে তার সাথে একটু কথা বলবো এবং জানবো কেন তিনি বিক্রি করবেন এবং দাম কত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে মোট জায়গা কতটুকু?
এখানে হলো সাত সাত শতাংশ, অর্থাৎ চার চার ঘন্টা।
চার ঘন্টা। চার ঘন্টা। আপনি কতদিন আগে এই বাড়ি করছেন?
আমি বাড়িটা করছি এই যে তিন তিন বছর ধরে করছি। অর্থাৎ আমার আর এক জায়গায় বাড়ি ছিল, ওই বাড়ির থেকে টিন আমি নিয়ে আসছি। এটা খুব দামি টিন।
আচ্ছা, দামি টিন দিয়ে বাড়ি করছেন, আপনারা এখানে থাকতেন, এখন একটু শহরে মাওনা চৌরাস্তার দিকে থাকবেন, শহরে মানে মহাসড়ক গেছে আপনারা ওইখানে বাসা নিচ্ছেন, ওইখানে থাকবেন।
জি জি জি
আর মোট রুম তো আমরা দেখলাম তিনটা।
জি,
আচ্ছা, আর জায়গা দেখলাম সাত শতাংশ। এখানে জমির কাগজ কি সব আপডেট করা আছে একদম?
একেবারে একুরেট। আপনারা যদি মনে চান আপনারা সে দেখতে পারেন কোনো।
হ্যাঁ, তা তো অবশ্যই, জমির কাগজ আমাকে দিবেন, আর যারা নিবে তারা তো সমস্ত কিছু দেখেই নিবে।
জি
তাহলে টাকার প্রয়োজন বিধায় তো আপনি বিক্রি করছেন, তাই না?
জি জি জি
যাই হোক, আপনি স্বপ্ন নিয়ে বাসা করছেন, নিজে থাকবেন বলে, কিন্তু এখন সিদ্ধান্ত পারিবারিকভাবে আপনি বিক্রি করে দিবেন।
জি
আচ্ছা, একেবারে আপনি একটা ফিক্সড একটা দাম বলবেন, যে দামে আপনি বিক্রি করবেন, এর কমে হলে বিক্রি করবেন না, একটু জানান।
জি, আমি পঁচিশ লাখ টাকা চাইছিলাম, কিন্তু আমি পরে চিন্তা ভাবনা করে একটু দামটা কমাইছি যে আমি তেইশ অথবা সাড়ে সাড়ে বাইশ এর নিচে আমি জমিন বিক্রি করলে আমার পুষতো না, আর এর নিচে আমি জমিন বিক্রি করতাম না।
সাড়ে বাইশ।
জি
জি, এইখানে হলো তিনটি রুম। আপনি রুমগুলা এই যে বিল্ডিং যে আর কি উপরে টিন, রুমগুলা কিভাবে করছেন? বিল্ডিংটা কি মানে আট সিসি বিল্ডিং দিচ্ছেন?
জি জি জি, আমি আট সিসি কলম দিয়া শর্ট শর্ট কলম দিয়া পরে আমি বিল্ডিং করছি, যাতে আমি ভবিষ্যতে উপরে এসে ছাদ দেওয়া নিয়েছিল, কিন্তু আমার সেটা আমার ভাগ্য হলো না।
হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে চাইতেছে তারা শহরের দিকে যাইব, ওইখানে আমার ছেলে শ্বশুর বাড়িতে জায়গা জায়গা পাইছে, তারা এটা বিক্রি করে ওইখানে বাড়ির কাম কাজ ধরবে।
বাড়ি কাজ করবো। তার মানে কি আপনি যেখানে ইচ্ছা করলে যে উপরে আবার ছাদ দেওয়া যাবে?
জি জি জি,
আট সিসি বিল্ডিং করা হয়েছে, তাই না? কলাম সিস্টেম করে করছেন, খুব শক্তিশালী মজবুত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি,
তিনটা রুমই তো প্রায় দেখা যায় এরকম এখন করতে গেলে প্রায় যে মানে রুম করছে প্রায়, হুম হ্যাঁ,
আমার প্রচুর প্রচুর টাকা খরচ গেছে, কমসে কম আপনার সাড়ে আঠারো লক্ষ টাকা খরচ গেছে আমার এই যে বাড়িটা করতে।
খালি বাড়িটা করতে আপনার ষাট লাখ টাকা জমি খরচ গেছে।
জি
যাক, এখন বিক্রি করবেন যেহেতু, এখন তার ওই দামে পাওয়া যাবে না, তাহলে আপনার ইচ্ছা হলো সাড়ে বাইশ লাখ টাকা সর্বনিম্ন।
হ্যাঁ, না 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 না, জি।
ঠিক আছে দর্শক, যারা বাড়িটি শুধু কিনতে চান, যারা শহর বিমুখ, যারা গ্রামে বাস করতে চান, দেশ বিদেশে যারা থাকেন, তাদের জন্য শুধু এই ভিডিওটি আপনারা দেখে আমার সাথে যোগাযোগ করবেন, আমার কমেন্টস বক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে জানাই। সালামু আলাইকুম।